আমার নবী বলছেন কোরআন কারীমের আয়াত, আল্লাহর কাছে ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হলো, ঈসা আলাইহিস সালামের উদাহরণ হলো হযরতে আদম আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন খালাকাহু মিন তুরাব, আল্লাহ আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, এরপরে আল্লাহ যখন হযরতে আদম আলাইহিস সালামের সেই মাটির খামিরকে যখন আল্লাহ ইচ্ছা করলেন, মনস্থ করলেন, কুন বলার জন্য যখন ইচ্ছা করলেন, এর আগে সেটা আল্লাহর হুকুমের আগে হযরতে আদম আলাইহিস সালামের সৃষ্টি তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কুন বলার প্রতি মুহতাজ নন, আল্লাহকে কুন বলতে হয় না, কুন বলার আগেই সেটা সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার তারা আর কোনো জবাব দিতে পারল না। আমার নবী বললেন, শুনো, যদি তোমরা ঈসা আলাইহিস সালামকে খোদা বলো তাহলে এটা শিরিক হয়ে যাবে, তোমরা মুশরিকে পরিণত হবে। কেন? কারণ ঈসা নবী যখন দুনিয়ার মধ্যে এসেছেন তিনি নিজেই নিজের পরিচয় দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াত 16 নম্বর পারা সূরা মরিয়মের মধ্যে আছে। হযরতে মরিয়ম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে জন্ম দিলেন, এখন আশেপাশে যারা আছে সবাই তাকে তহমত দিতে লাগলো, অপবাদ দিতে লাগলো, সবাই বলতে লাগলো, আই মরিয়ম, তোমার তো কোনো স্বামী, তোমার স্বামী নাই, সন্তান কোত্থেকে আসলো? আল্লাহ আগে শিখিয়ে দিয়েছেন, এই মরিয়ম, যদি তোমার থেকে কেউ প্রশ্ন করে তুমি চুপ থাকবা, কোনো উত্তর দিবে না। তখন রোজার সিস্টেম ছিল চুপ থাকা, অথবা রোজার এক অর্থ হলো চুপ থাকা। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। হযরতে মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমি চুপ, কোনো কথা বলবো না। তিনি ইশারা করলেন হযরতে ঈসা আলাইহিস সালামের দিকে। এখন সবাই তাকে আরো বেশি অপবাদ দিতে লাগলো, গালিগালাজ করতে লাগলো। এই মরিয়ম, আমাদের সাথে ঠাট্টা করতেছ, এই ছোট বাচ্চাকে কথা বলতে পারে? মাত্র কয়েক ঘন্টা শিশু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, হযরতে ঈসা আলাইহিস সালামের জবান থেকে বের হয়ে গেল শিশু মায়ের কোলে। ঈসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। এই যারা আমার মাকে তোমরা তুহমত দিচ্ছ, অপবাদ দিচ্ছ, শোনো শোনো, আমি ঈসা বলছি, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহ। ঈসা আলাইহিস সালাম প্রথম পরিচয় কি দিয়েছেন? আমি আল্লাহ বান্দা। এরপর কি বলছেন? আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কয়েক ঘন্টা শিশু মাত্র কথা বলা আরম্ভ করেছে। সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্নের জবাব এখানে আমরা পেয়ে গেলাম যারা আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রশ্নের জবাব কি? আমাদের দেশে অনেকে বলে নবী নবুয়ত পেয়েছেন 40 বছর পরে, এর আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলেন। আপনার কাছে যদি এখন প্রশ্ন করি, ঈসা নবী শ্রেষ্ঠ নাকি আমার নবী শ্রেষ্ঠ? শুধু শ্রেষ্ঠ যে নয়, আমার নবী। আমার নবী না হলে ঈসা আলাইহিস সালাম সৃষ্টি হতেন না। সেই ঈসা আলাইহিস সালাম বলছেন, নিজের পরিচয় দিচ্ছেন যে ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তো এখন যারা খ্রিস্টান তারা যেহেতু ঈসা আলাইহিস সালামকে মানার দাবি করে, এখন আপনারা বলেন যে তারা যাকে মানে তার কথা বেশি শুদ্ধ হবে নাকি তাদের কথা বেশি শুদ্ধ হবে? ঈসা আলাইহিস সালামের কথা বেশি শুদ্ধ হবে না? এরা তো ঈসা আলাইহিস সালামকে নবী মানেন, আমাদের নবীকে না মানেন। আমাদের নবীকে বা যদিও তারা নবী মানে না, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে তো মানে। তো ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নী আব্দুল্লাহ, আমার প্রথম পরিচয় হচ্ছে আমি আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী প্রথম যখন পরিচয় দিয়েছেন, প্রথমে বলেছেন ইন্নী আব্দুল্লাহ। আমার নবী নিজেকে এত ছোট করেছেন, তাওয়াজুর মধ্যে আমার নবী এত শ্রেষ্ঠ ছিলেন, এত বিনয়ী ছিলেন, আমার নবী জীবনে কোনোদিন অহংকার করেন নাই। সুবহানাল্লাহ। সবসময় আমার নবী নিজেকে শুধু নিজেদের একদম গরিবদের কাতারে আমার নবী নিজেকে শামিল রেখেছেন। আরো দোয়া করতেন, আল্লাহুম্মা আহশুরনা ফি যুমরাতিল মাসাকিন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ তুমি আমাকে মিসকিন হিসেবে বাঁচিয়ে রাখো এবং আমাকে কিয়ামতের ময়দানে যেদিন তুলবে সেদিনও আপনি আমাকে মিসকিনদের সাথে তুলবেন। সুবহানাল্লাহ। এটা আমার নবীর শিক্ষা। তো এখন আমার নবী বলছেন, আদম আলাইহিস সালামকে যেমন আল্লাহ সৃষ্টি করেছেন কোনো মা বাবা ছিল না, তা আদম যেমন আল্লাহর বান্দা, ঈসা আলাইহিস সালামও কোনো সন্দেহ। এখন তাদের আর কোনো জবাব নেই। তো যখন জবাব খণ্ডন করতে পারতেছে, এরা বলছে আমরা মানি না। তো যখন মানো না, এখন তো অন্য কোন একটা বিষয়ের মধ্যে আসতে হবে। তা আল্লাহর পক্ষ থেকে হুকুম এলো মুবাহেলা করা। মুবাহেলা মানে আমি যদি আমার দাবিতে হক হই, আপনি যদি আপনার দাবিতে মিথ্যা হন, আপনি যদি আমার সাথে বাদানুবাদ করেন, কোন সমাধান, আপনি আমার কোনো কথা মানছেন না, তবে শেষ পর্যন্ত একটাই সমাধান, সেটা হলো একে অপরকে কি করবে, নিজে নিজেকে বলবে আমি যদি আমার দাবিতে সত্য হই এবং আমার বিপরীত পক্ষ যদি তার দাবিতে মিথ্যা হয়, তাহলে আল্লাহ তুমি যদি আমাকে কবুল করে থাকো, আমি যদি সত্য হয়ে থাকি তাহলে আমাকে বাঁচিয়ে রাখো, আর আমি যদি অসত্য হয়ে থাকি আমাকে ধ্বংস করে দাও। তো বিপরীত পক্ষ কি একই রকম বলবে। তা আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো কি করার জন্য? তারা যখন নবীর কোনো কথা মানতেছে না, এরা ছিল নাজরানবাসী খ্রিস্টানরা, এরা আমার নবীর দরবারে এসে বাদানুবাদ করতে শুরু করলো যে আমরা আপনার কথা মানি না, আপনাকেও শ্রেষ্ঠ নবী হিসেবে মানি না, আপনি যদি ঈসা নবীকে খোদা মানেন তাহলে আমরা আপনাকে মানবো। জোরে বলি না নাউজুবিল্লাহ।
আমার নবী বললেন, আর কোনো কথা নাই, তোমাদের সাথে এখন আমার মুবাহালা হবে। তারা 3 দিনের সময় নিল, আমার নবী 3 দিন সময় দিলেন। আবার নবী বললেন, তোমাদের যত ভালো ভালো মানুষ আছে তোমরা সবাইকে একত্রিত করো, অসুবিধা নেই। আর আমার নবী মাত্র আমার নবীর সাথে চারজনকে নিলেন। কয়জন? চারজনকে নিলেন। এই আয়াত যখন নাজিল হলো, আমার নবী ডাকলেন দা আলিয়ান, আমার নবী হযরত আলীকে ডাকলেন, ওয়া ফাতেমাতা, হযরত ফাতেমাকে ডাকলেন, ওয়া হাসানান ওয়া হুসাইনান, হাসান এবং হুসাইনকে ডাকলেন। আমার নবী একটা কম্বলের ভিতরে তাদেরকে আবৃত করলেন। আর আমার নবী তাদেরকে বললেন, এই আমার আহলে বাইত, তোমরা আমার আহলে বাইত, আমার পরিবারের সদস্য, আমি যখন আল্লাহর কাছে দোয়া করব তোমরা আমার দোয়ার সাথে সাথে আমিন বলবে। সুবহানাল্লাহ। এবার নাজরানের সমস্ত খ্রিস্টানরা একত্রিত হলো, এক পাশে তারা আর এক পাশে আমার নবী। আমার নবীর সাথে মাত্র কজন? চারজন। আমার নবী সহ পাঁচজন। এই পাঁচজনকে একসাথে বলা হয় পাক পঞ্জতন, পবিত্র পাঁচটি দেহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাক পঞ্জতন। এজন্য পাক পঞ্জতন উসিলা দিয়ে আমরা দোয়া করি। অনেকে এগুলোকে শিরিক মনে করে। যাদের নসিবের মধ্যে বদবখতি লেখা আছে, দুর্ভাগ্য লেখা আছে, এরা রসুল পাকের আহলে বাইতকে ভালোবাসতে পারে না। যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারা রসুলের আহলে বাইতকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আবার যাদের নসিবের মধ্যে খারাপি আছে, একদিকে আহলে বাইতকে মহব্বত করে, আবার নবীর সাহাবীর শানে গালাগালি করে, দুটোটা গুমরা। যারা আহলে বাইতের শানে বেয়াদবি করবে তারাও গুমরা, আবার যারা রাসূলের শানে বেয়াদবি করবে তারাও গুমরা। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দুটোটাকে একসাথে মান্য করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী বলছেন মুবাহালা হবে। মুবাহালার সময় খ্রিস্টানদের একজন বড় পাদ্রী, বড় ধর্মযাজক, যার নাম ছিল আসকাফ, সে বলতে লাগলো, এই খ্রিস্টানরা তোমরা তো সবাই এসেছো, কিন্তু আমি তাদের মধ্যে এমন কতগুলো চেহারা দেখছি, এরা যদি আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ এই যে বড় উহুদ পাহাড়, বড় বড় পাহাড় দেখা যায়, যদি তারা দোয়া করে আল্লাহ তুমি এই পাহাড়কে স্থানান্তরিত করো, অন্য জায়গায় নিয়ে যাও, তারা এমন ব্যক্তিত্ব, তাদের দোয়ার কারণে আল্লাহ বড় বড় পাহাড়কে পর্যন্ত এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার ওই আসকফ বলছে, খ্রিস্টানদের নেতা লিডার, সে বলতে লাগলো, এই খ্রিস্টানরা তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি নিজেদের অস্তিত্বকে পৃথিবীর মধ্যে টিকিয়ে রাখতে চাও, এই দলের সাথে, এই ব্যক্তিদের সাথে, মহৎ ব্যক্তিদের সাথে তোমরা মুবাহালায় যাইও না, তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ এরা যদি তোমাদের বিরুদ্ধে দোয়া করে, কারণ যে নবীকে আমি দেখতে পাচ্ছি ইনি সত্য নবী, ইনি যদি দোয়া করেন আর ওনার আহলে বায়তরা যদি আমিন বলে ফেলেন, কিয়ামত পর্যন্ত তোমাদের খ্রিস্টানের কোন বংশ পৃথিবীর মধ্যে আর একটা পর্যন্ত বাকি থাকবে না, সবগুলো সমূলে ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন খ্রিস্টানরা বলছে, আপনার সাথে আমরা মুবাহালা করব না। নবীজি বললেন, কেন তোমরা না তোমাদের 14 গোষ্ঠী সব নিয়ে এখানে একত্রিত হয়েছো আমার বিরুদ্ধে দোয়া করার জন্য? আমি তো মাত্র, আমি সহ চারজন, আমি সহ মোট পাঁচজন আমরা একত্রিত হয়েছি, কেন করছো না? বলে, আমরা এত কথা বলার সময় নাই, আমরা এখন পাতলা গুলি দিয়ে এখন চলে যাব, কারণ এখন যদি নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে চাই, আপনি নবীর সাথে বেয়াদবি করার কোনো সুযোগ নেই। তা আমার নবী বললেন, তোমরা ইসলাম গ্রহণ করো। এরা বলছে, না, আমরা ইসলাম গ্রহণ করবো না। তা আমার নবী বললেন, তাহলে ঠিক আছে, তোমরা মোকাবেলা করো, যখন দোয়া দিয়ে পারতেছো না শক্তি দিয়ে আসো। বলে, আপনার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নেই। তা আমার নবীজি বলছেন, এটাও না এটাও না, করবা কি? তো তবে শেষ পর্যন্ত বলছেন যে আমরা আর কিছু করতে পারবো না, যে আপনার জন্য প্রতি বছরে আমরা ট্যাক্স পাঠাবো, জিজিয়া দিব, কর দিব, কিন্তু আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব না। সত্য জানার পরও ইসলাম থেকে বিমুখ হয়েছে। আবার আমার নবী বলছেন, ভাগ্য ভালো ছিল নাজরানবাসীদের, আমি নবী দেখতে পেলাম যে আল্লাহর গজব তাদের একেবারে নিকটে পৌঁছে গিয়েছিল, এমনকি তাদের কাছে গজব এত কাছে এসেছে, যদি গজব চলে আসতো যে আকাশের বা গাছের মধ্যে বসবাস করি পাখি পর্যন্ত নিরাপদ থাকতে পারতো না, এদের গজবের কারণে তারাও গজবের শিকার হতো। তাহলে বোঝা যায় গজব আসে অমানুষের কারণে। অমানুষের কারণে গজব আসলে ভালো মানুষ থাকলে তার উপরও সেই গজব পতিত হয়। সুতরাং আমি আপনাদেরকে হাদিস বলছিলাম, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এই হাদিসের আলোকে আপনাদেরকে বলেছিলাম। আমার নবীজি বলছেন, কোন এলাকায় যদি খারাপির প্রভাব বেড়ে যায়, অন্যায় অবিচার হতে থাকে, জুলুম হতে থাকে, এটার যদি প্রতিবাদ করা না হয়, প্রতিবাদ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি এটা বন্ধ করা না হয়, আমার নবী বলছেন ওই এলাকায় ওই মানুষদের কাছে এমন গজব আসবে যে গজবের কারণে সবাই দোয়া করবে, কিন্তু কারো দোয়া তখন আর কবুল হবে। সুতরাং সময় থাকতে সেটার সমাধান করতে হবে। যখন গজব চলে আসবে তখন আর ভালো খারাপ কাউকে দেখবে না, তখন সবাইকে আঘাত করা হবে। তা আমার নবী বলছেন, এরা যদি মুবাহালা থেকে ফিরে না যেত, আমি দেখছি কয়েকদিনের মধ্যে তাদের গোটা অঞ্চল আগুনে জ্বলে একেবারে ভস্ম হয়ে যেত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজি আরো বলছেন, এক বছরের মধ্যে গোটা নাজরানবাসী সমস্ত খ্রিস্টান পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেত।
তো আমার নবী এবং আমার নবীর আহলে বাইতের দোয়ার ফজিলত কেমন? আমার নবীর সাহাবী হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি একদিন আমার নবীর কাছে গেলাম কোন একটি কাজের জন্য। নবীজির কাছে গিয়ে দেখলাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের চাদরের মধ্যে কাউকে যেন জড়িয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু বলছেন, আমি যখন আমার কাজ শেষ করলাম, রাসূল পাকের কাছে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাদর মুবারকের মধ্যে কি একটু জানতে চাই। আমার নবী যখন চাদর খুললেন, দেখা গেল এক পাশে আমার নবী হাসানকে বসিয়েছেন, আর এক পাশে আমার নবী হযরতে হুসাইনকে বসিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আর আমার নবী দোয়া করছেন, হাত উঠান, আল্লাহ, হাসান এবং হুসাইন এই দুজন হচ্ছে আমার বেটা, আমার সন্তান। সুবহানাল্লাহ বলেন। হযরত হাসান হুসাইনকে আমার নবী নিজের সন্তান বলেছেন। নিজের কি বলেছেন? সন্তান। এই জন্য কিয়ামত পর্যন্ত আমার নবীর বংশধর এসেছে হযরত ফাতেমা জাহরার নসল থেকে। একটা মসালা মনে রাখবেন, নসল সাবিত হয় পুরুষ থেকে, নারী থেকে কোনো নসব সাবেত হয় না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সাব্যস্ত হবে কিয়ামত পর্যন্ত হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আওলাদদের মাধ্যমে। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর মধ্যে যত সৈয়দ বংশ আছে সবগুলো হযরত ফাতেমা জাহরার বংশধর। এজন্য আমার নবী বলছেন, হাসান এবং হুসাইন এই দুজন হচ্ছে আমার বেটা, আল্লাহ আমি এদেরকে মহাব্বত করি, তুমি আল্লাহ এদেরকে মহাব্বত করো। সুবহানাল্লাহ। এতটুকুর মধ্যে আমার নবী শেষ করেন নাই। আমার নবী যে আরো বলছেন, ওগো আল্লাহ, এই দুজনকে যারা মহাব্বত করবে, আপনি আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে মহাব্বত করবেন। সুবহানাল্লাহ। আমার নবীর দোয়া কবুল কিনা? জোরে বলেন, কবুল কিনা? তাহলে এই বিশ্বাস রাখেন, যাদের অন্তরে আহলে বাইতের মহব্বত আছে, ভালোবাসা আছে, নিঃসন্দেহে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বড় ভাগ্যবান, আমরা আল্লাহ রসুলের আওলাদদেরকে মহব্বত করি এবং এটাই হতে পারে আমাদের জন্য নাজাতের উসিলা। সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজন হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে এক হাদিসের মধ্যে আছে, আমার নবীজি বলছেন সিদ্দিক আকবর এবং ফারুক আযম সম্পর্কে। এটা এই জন্য বলছি মুহররম মাস, কারণ এখন আহলে বাইতের আলোচনা হবে বর্তমান সময়ের জন্য, আর সাহাবা একরামের আলোচনা করা হবে না, এটা হতে পারে না, কারণ এখন শিয়াবাদ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমার নবী এক হাদিসে বলছেন, হযরতে আবু বকর এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সম্পর্কে আমার নবী বলছেন যে সাইয়্যিদা কুহুলে আহলিল জান্নাহ, জান্নাতের যে সমস্ত মুরব্বিরা আছে, বয়স্ক যারা আছে, এদের সর্দার হবেন দুইজন, একজন হচ্ছেন আবু বকর সিদ্দিক আর একজন হচ্ছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন সুবহান।